Hello, good morning. আজকে আমার রেসিপি হলো হাঁসের ডিমের কষা। তার জন্য আমি ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ছুলে আমি কেটে কেটে নিয়েছি যাতে মশলা ভেতরে ঢোকে। আর নিয়েছি এরকম করে কেটে নিয়েছি দুই পাশে। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, সব পেস্ট ই বানাবো, ভেজে আমি পেস্ট করব। এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, জিরে পাউডার নিয়েছি, এখানে হলদি পাউডার, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নিয়েছি কালো জিরে। কালো জিরে একদম সিম্পল। আর এখানে নিয়েছি লাস্টে দিব কস্তুরি মেথি। এখন আমি মূল রান্নাতে যাব। পেন বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। আর ডিমগুলোকে আমি একটু হলদি পাউডার, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন দিয়ে মেখে নিয়েছিলাম যাতে সুন্দর লাল হয় কালারটা। এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। আর এই হাঁসের ডিমটা দিয়ে রুটি, পরাটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তো হাঁসের ডিমটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার ভাজা, এবার উঠিয়ে নিব আমি। তারপরে প্যানের মধ্যে আর একটু তেল দিব আমি, সামান্য পরিমাণে তেল দিব। তেল দিয়েছি এক চামচের মতো। তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে লাল। এখন আমি দিয়ে দিলাম তিনটে এলাচি ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি। এখন খুব ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নিব। তারপরে মশলাটা কষানো হয়ে গেছে। এখন লাস্টে দিয়ে দিয়েছি আমি টমেটো। টমেটো বড় সাইজের একটা ছিল, ওটা কুচি করে দিয়েছে। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব।
টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি ঢেকে দিয়েছিলাম চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে আমার মশলাটাকে খুব ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে এটা গ্যাস অফ করে দিব। ঠান্ডা করে মিক্সি করে নিব। হেভি টেস্টি হয় এই রেসিপিটা খেতে। তো মিক্সি করা হয়ে গেছে। এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি এক দুই চামচের মতো তেল আর দিয়েছি ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। তো পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করা মশলাটা আমি এখন দিয়ে দেবো প্যানের মধ্যে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গুঁড়া মশলাগুলো দিয়েছিলাম, আর কোনো মশলা দেবো না এখানে। একটু জল দিয়ে মশলা মিক্সিটার মধ্যে জল দিয়ে আমি জলটাও দিয়ে দেবো এখানে। জলটা দিয়ে আবার কষিয়ে নিব মশলাটা। যত কষানো যাবে তত টেস্টটা হবে, কারণ এটা পেঁয়াজটা ভাজাই ছিল। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এটা হাঁসের ডিমের কষা বানাবো, জলটা আমি কমিয়ে দিয়েছি, গা মাখা মাখা হবে।
এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব, বাড়িয়ে আমি খুব ভালো করে এটা ফুটিয়ে নিব। গ্রেভিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথি না থাকলে ধনেপাতা দিলেও হতো হবে, আমি কস্তুরি মেথিটা দিয়েছি। কস্তুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হাঁসের ডিমের কষা গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করব। হেভি টেস্টি একটা রেসিপি, খেতে অসাধারণ টেস্টি।